বন্ধুগণ, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি শ্রী শ্রী জয়া একাদশী ব্রত। এতে থাকছে ব্রত কথা, ব্রতের মাহাত্ম্য এবং একাদশীর পারণ মন্ত্র। ব্রত কথা। মাঘ মাসের নাম হয় যে মাধব, বৈষ্ণব তত্ত্বের মধ্যে রয়েছে এসব। মাঘ মাসে শুক্লপক্ষে একাদশী হলে জয়া একাদশী ব্রত তাহাকেই বলে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে যা রয়, ভবিষ্যতের পুরাণে আছে সে বিষয়। জয়া একাদশী ব্রতে বিধান যেমন যুধিষ্ঠিরে বলেছেন শ্রীমধুসূদন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে কন, সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি কারণ। উদ্ভিদ জরায়ুজ স্বেদজ অণ্ডজ, সৃজন তোমার পক্ষে অতীব সহজ। ব্রহ্মাণ্ড করিয়া সৃষ্টি করিস পালন, তুমি আদি অন্তহীন তুমি সনাতন। জয়া একাদশী ব্রতে বিধান যে সব, দয়া করে বিস্তারিত বল হে কেশব। এ ব্রতের অধিষ্ঠাত্রী স্বরূপ কাহার, কোন দেবতার পূজা করা দরকার? জয়া একাদশী ব্রত করিয়া পালন, কোন পুণ্য লাভ করে নরনারীগণ? যুধিষ্ঠিরে বলিলেন শ্রীকৃষ্ণ তখন, মন দিয়ে সব কথা করিবে শ্রবণ। জয়া একাদশী ব্রত করিলে পালন, অনায়াসে মুক্ত করে ভবের বন্ধন। কারো যদি পাপ থাকে পাহাড় সমান, সেই পাপ ধ্বংস করে করে পুণ্যবান। পুনরায় বলিলেন শ্রীমধুসূদন, করেছি পদ্মপুরাণে মাহাত্ম্য কীর্তন। দেবরাজ ইন্দ্র হন স্বর্গ অধিপতি, দেবদেবীগণ সহ করেন বসতি। দেবলোকে রহিয়াছে নন্দন কানন, পারিজাত পুষ্প সীতায় আছে অগণন। প্রস্ফুটিত পারিজাত গন্ধের সুবাসে, দূর থেকেই অলিকুল সীতা ছুটে আসে। নৃত্যগীত করে সীতা গন্ধর্ব কিন্নর, অমৃত করিয়া পান হয়েছে অমর। ব্রতের মাহাত্ম্য। একদিন দেবরাজ নন্দন কাননে করাবেন নৃত্যগীত ভাবিলেন মনে। অপ্সরা কিন্নর গণে করিয়া আমন্ত্রণ, করেন অনুষ্ঠানের পূর্ণ আয়োজন। পুষ্পদন্ত নামে এক গন্ধর্ব নায়ক, সবাই ছিলেন তিনি গানেরও নায়ক। চিত্রসেন নামে এক গন্ধর্ব তখন স্ত্রী ও কন্যাকে নিয়ে উপস্থিত হন। চিত্রসেনের বনিতা নামেতে মালিনী, সুললিত কণ্ঠে গানে অপূর্ব রাগিনী। মালিনীর পৌত্র ছিল নাম মাল্যবান, সভা মধ্যে নৃত্য করে কণ্ঠে তার গান। পুষ্পবতী নামে এক গন্ধর্বের কন্যা, উচ্চাঙ্গ সঙ্গীতে নৃত্যে সে ছিল অনন্যা।
নৃত্যগীত শুরু হয় মঞ্চের ওই উপর, দেখেন শোনেন তাহা সকল অমর। মাল্যবান সুদর্শন সুঠাম শরীর, তাকে দেখে পুষ্পবতী হয়েছে অস্থির। উভয়েই নৃত্যগীত করিছে সভায়, মাঝে মাঝে পুষ্পবতী আড়ে আড়ে চাই। কখনো কটাক্ষ হানি মাল্যবান পানি, বশীভূত করিবার কৌশল সে জানেন। নৃত্যের তালে তালে মাল্যবান পাশে অনেক কৌশল করে পুষ্পবতী আসেন। কামবাণে দগ্ধীভূত হয়ে তারপরে কৌশলে মাল্যবানের হাত চেপে ধরেন। পুষ্পবতীর করস্পর্শে হাসে মাল্যবান, কামে প্রপীড়িত হল উভয়ে সমান। বাহু দ্বারা পুষ্পবতী করে আলিঙ্গন, উভয়ের তালভঙ্গ হইল তখন। অনুষ্ঠানে তালভঙ্গ করার কারণে অপমান বোধ হল বাসবের মনে। তাহাদের মনোভাব বুঝিয়া বাসব অতি ক্রোধে ক্ষণকাল থাকেন নীরব। তারপর উভয়কে ডাকিয়া জানিয়া ইন্দ্র মেটান ক্ষোভ গালিমন্দ দিয়াং। তাদেরকে বলিলেন, ইন্দ্র দেবরাজ, করেছিস তাল ভেঙ্গে পিশাচের কাজ। মাল্যবান পুষ্পবতী করেছিস পাপ, তাই তো তোদের আমি দেব অভিশাপ। স্ত্রী ও পুরুষ রূপে তোরা দুইজন করবি মর্তের বুকে জন্মগ্রহণ। পিশাচ পিশাচী রূপে থাকিবি ধরায়, নিজ কর্মফল ভোগ করবি তরাই। পিশাচ পিশাচী রূপে তারা দুইজন মর্তধামে করেছিল জন্মগ্রহণ। হিমালয় প্রান্তে আছে সুগভীর বন, সেই বনে করে তারা জীবন যাপন। দুঃখে কষ্টে অনাহারে আর অনিদ্রায় অত্যন্ত করুণভাবে দিন চলে যায়। বস্ত্র অভাবে বৃক্ষের ছাল পরে গায়ে, গরম ঠান্ডায় তারা বড় কষ্ট পায়। এইভাবে গত হয়ে গেল বহুকাল, তাদের দেহের দশা হয়েছে বেহাল। মাঘ মাসে একদিন শীতের ভিতর পিশাচ ও পিশাচিনী কাঁপে থর থর। পিশাচ বলিতে থাকে, শোনো পিশাচিনী, আর কত দুঃখ পাব দিবস যামিনী। হায় কি জঘন্য পাপ কর্ম করিয়াছি, তাই তো এ পিশাচত্ব প্রাপ্ত হইয়াছি। এই অভিশাপ থেকে মুক্তি কি পাব না, আর কি সে দেবলোকে যেতে পারবো না। আরও কিছুদিন গেল দুঃখের সহিত, শুক্লপক্ষে একাদশী হল উপস্থিত। পিশাচ ও পিশাচিনী সারাদিন ধরে নিজেদের খাবারের অন্বেষণ করেন। সারাদিন চলে গেল খাদ্য নাহি পায়, অত্যন্ত কাতর হলো ক্ষুধার জ্বালায়। ক্ষুধার্ত থাকায় রাত্রে নিদ্রা নাহি যায়, সারা রাত বসে থাকে পিপুল তলায়। সারাদিন অনাহারে রাত্রি জাগরণ, অজ্ঞাতে তাদের হলো ব্রতের পালন। জয়া একাদশী ব্রত পালন করায় পিশাচত্ব থেকে তারা মুক্তি পেয়ে যায়।
তাদের অজ্ঞাতে এই সুকৃতির ফল, উভয়ের পূর্ব দেহ হল অবিকল। বিষ্ণুব্রত পালনেতে তারা দুইজন, বিষ্ণু দত্ত বিমানেতে করে আরোহণ। দিব্য বিমান যোগে দেবলোকে যায়, ইন্দ্রের চরণে তারা প্রণাম জানায়। উভয়কে দেখে ইন্দ্র অবাক হলেন, সবিষয়ে দেবরাজ তাদেরও বলেন, এমনকি পুণ্যকর্ম কর দুইজন, যার ফলে পিশাচত্ব হইল মোচন। তারা বলে, দেবরাজ বলিব এখন, কি প্রকারে পিশাচত্ব হইল মোচন। মাঘ মাসে শুক্লপক্ষে জয়া একাদশী, নিরাহারে দিন যায় অনিদ্রায় নিশি। জয়া একাদশী ব্রত করেছি পালন, তার বলে অভিশাপ হইল খণ্ডন। মাল্যবান পুষ্পবতী বলিল যা সব, সবিষয়ে মন দিয়ে শোনেন বাসব। শুনিয়া তাদের কথা দেবরাজকন, সকলেই করে যাবে শ্রীবিষ্ণু শরণ। শ্রীবিষ্ণুতে ভক্তিভাব আনিবে যে জন, হরিবাসর তাদি করিবে পালন। তারাই আমার পূজ্য প্রণম্য আমার, তোমরা প্রণম্য তাই করি নমস্কার। তোমার সহধর্মিনী অতি ভাগ্যবতী, তোমরা উভয়ে কর এখানে বসতি। দেবলোকে ইচ্ছামতো ঘুরিয়া বেড়াও, অবশ্য করিব দান তোমরা যা চাও। বলেন যুধিষ্ঠিরকে শ্রীমধুসূদন, জয়া একাদশী ব্রত করিবে পালন। ব্রত যে পালন করে আনুষঙ্গিকভাবে, যোগ্য তীর্থ ভ্রমণের পুণ্যফল পাবেন। এই ব্রত যে করিবে শ্রদ্ধাযুক্তভাবে, ভব মায়া মুক্ত হয়ে স্বর্গধামে যাবেন। এই ব্রতের মাহাত্ম্য হইলে পঠন, শ্রদ্ধা ভক্তি সহকারে করিবে শ্রবণ। ভগবত ভক্তি হলে পাঠক শ্রোতার, অগ্নিষ্টোম যোগ্য ফল প্রাপ্তি হবে তার। জয়া একাদশী ব্রত করিলে পালন, ব্রহ্মহত্যাকৃত পাপ হইবে হরণ। এতক্ষণে ব্রত কথা সমাপন হলো। রাধাকৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল হরি। একাদশীর পারণ মন্ত্র। একাদশ্যাং নিরাহার ব্রতনানেন কেশবং প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।